এরে আজকে খেলাধুলা করি তো মোটামুটি জিতলাম, ভরপুর টাকা। চলো একটা পার্টি মাটি দেই।
চল, জোরে দোয়ানা যে ফাটে দিই।
চল।
চল। কিরে, কুমি কান্দে রে? কুমি কান্দে, চল, একটু চাই।
বেরিয়ে তো এনে বলিস, চাই কি আর?
ঠিক আছে, ঠিক আছে।
কি চান না, কান্দেন কি লেগে, হ্যাঁ? কি চান?
<laughs>
ডরে একজন মহিলা মানুষ কান্দে এনে।
কোন কি? আমরা আইয়ে, আমরা চাই। কি ডরাইছে?
ডরাইছে মানে? এই জায়গাতে আসি, এই জায়গাতে।
এই জায়গাতে না আসি।
বইবে কান্দে।
কই, কি দেখছেন?
আরে, কই না, এইভাবে বইবে কান্দা শুরু করছে, বুঝলি?
কই, কি উড়ে
আমরা দুনুকা যাই দৌড়া শুরু করছি। কথা বুঝছি?
নাই তো।
গা হসা পর্যন্ত খাড়া গেছে মিয়া।
আমরা তো মেলা ভয় পাইছি।
ভয় পাইছি।
অন্য এই এলাকা তো ভালো না, এই এলাকা আগেও ভূত টুত আছিল। আর আপনারা যাইবেন কোনে?
আমরা এই পাশে গ্রামে যাই।
তো চলেন, আমরা আগে দিকে, আমি আগে দিকে চলেন। এলাকা অনেক খারাপ, আগেও মানুষ দুই তিনজন ভয় পাইছে। আপনারা সাবধানে আড়িয়ে।
ভয়ঙ্কর জায়গা।
খুব ভয়ঙ্কর জায়গা।
ওরে কি দেখলাম রে?
ওরে বাবা রে।
ওরে এদিনকে একবার মেয়ে এন্ডিয়া I বুটু
আবে তবে কথা কাজ কিনা দোয়া না হলবি। ভূতে ডরাইলে তো লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই এলাকা এমনি ভয়ানক মেয়ে, আপনি লই আনছেন।
লই আইলি।
আমি আই না।
লই আইলি। শুধু কে লাগলে কার ডর লাগে, ডর লাগে। ডর লাগলেই বলি। ডর মনে সাহস চাই চলতেই না।
মানুষের মাংস। এন্দি আসলে এমনি ভয় ভয় লাগে না।
ডর লাগলে, ডর লাগলে।
ডর লাগে তো এমনি।
ও বাবা রে, রে। তোমার করা লাগিছে। আরে, কি দেখছো? কি দেখছো?
আরে, আট লাগে, ওঠেন, ওঠেন।
আট, আট, আট। আট, আস্তে আস্তে আট, আস্তে আস্তে আট। অস্থির হচ্ছে, অস্থির হচ্ছে, ডরাইছো না। দোয়া কালাম হর মনে মনে, বুঝছি? ডর লাগলে তো না, ডর লাগলে তো না, খাড়া। আস্তে আস্তে আট। দেখ, ডরাইলে হয় না, বুঝছি?
আরে, এই জায়গায় ডর লাগে না।
হ্যাঁ, কি, কেউ?
কেউ আনবে।
তোর এত রাত কিতে হাঁটবুক লাগে?
আপনারে হুসক গেলে দেন।
তখন আচ্ছা আট আল্লাহ নাম লই, কোনো ভয়টয় করিচ্ছে বুঝতি?
যা দেখলাম এই এলাকা ভালো না। ইয়ো তোমরা বাপুর দুজন কোনায় যাও?
আরে ভাই কে হেডবুক লাগে জানে এত রাত গিয়ে অন মাও বাইত না অনেকে হেডবুক লাগে কিছু লই দিম দোয়ান তো অন বুঝে না।
জায়গা খারাপ তুমি জানো নি?
অন খারাপ হইলে আমরা আল্লাহ নাম চলে যাই, আল্লাহ আল্লাহ করতে করতে চলে যাব
আরে মিয়া তিনবার আঙ্গুরে ডর লাগাইছে, তিনবার ডরাইছি, দুই তিনবার দৌড়ি মোড়ে মিমি বেদিশে হলি টলি। এখন তোমরা বালা মন্দ তোমরা বুঝো, যাইতে আইলে যাও।
না। অন ছোট মানুষ থেকে বুঝে না তো।
আচ্ছা যাও তোমরা যাইয়ে।
আচ্ছা তুই ডরাইস না, ডরাইস না, তার একটা ক একটা মাইকে ডর লাগা বুঝছিস? অন তোদের হেডবুক লাগে বুঝছিস? ওই এতটা এক করে একটা ডর লাগাইছে, তুই ছোট মানুষ তো এলা ডর লাগাইছে। তারপরে তোরা কইছি এত রাইত আমরা যাইতাম না, তোর হেডবুক লাগে ঘরে মুড়ি বকে খাই উঠি দেখতি। তুই অন দোকানে যাবি, অন তোর কি ডর লাগে না? তুই দেখছিস তুই কোনো সময় ভূত শুনছিস তুই কারো তুই?
শুনছি না এমনি না।
হ্যাঁ অন যাতি না, অন বাইরে যেতে না আল্লাহ যাই কি কস?
আচ্ছা
তোর হেডবুক বেশি লাগছি নি? তুই ডরাস কা? তুই আর মুখ দিনা রেনবি, তুই ডরাস কা? তুই আর দড়ি রাইস বুঝতি? আর আবার তারপর রেনিস না বুঝতি? ও লা ইলাহা ইল্লা আনতা
লা ইলাহা ইল্লা আনতা
সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
হ্যাঁ বুক হুমা, বুক হুমা, বুক হুমা, তোর আগলা বাতাস সাতাস লাগতো না বুঝতি? তো সবসময় দোয়া কালাম হরি আড়িস কেন?
আচ্ছা
তারপরে রেনিস বুঝতি? ওই সোদা সোদা রেনি রেনি।
ইয়ে গোফায় আড়ি কোনায় যাও তুমি?
কেন এমনি দোকানে দিয়ে যাই কেন?
দোকানে দিয়ে যাইয়া কেন?
হ্যাঁ কি হয়েছে?
জানো নি? হ্যাঁ স্যার জানো না?
না
যাইলে বুঝবে আরে কি।
এত মনে জানে না, যাও।
হ ওগারে কইছি আর ইয়া শুনে না, তুমি যাও।
ইয়ে কয় যাই যাই দেখি ইয়ে আছে, যাই যাইলে দেখতুম ব্যাকে ক কিয়া দেখতুম কিয়া দেখতুম, যাই যাইলে বেলে দেখতুম, দেখা যাক। ইয়ে ভাই কি হয়েছে ইয়ে?
আরে কইেন না, আরে একজন মানা করছি মিল যাইতেন না, অন here দিকে কান্দে কিছু লই দিম। অনেকে বুদ্ধি ডর, অনেকের কথাবার্তা সব বন্ধ হয়ে গেছে। অন ভালো খোনার টোনার আসি না, মতন হুজুর আসেনি।
ভালো শোনার তো অন হুজুর তো এমনি নাই, একটা তান্ত্রিকের লগে আনলগে যোগাযোগ আছে।
হুম
ইয়ে লাই তো আরে মানুষ দুদিন এক মাথা কইছে যাইলে দেখবা যাইলে দেখবা। আচ্ছা দেখ আমি তান্ত্রিককে ফোন দিই কইতে
ভাই দিলে আরো গরু বেকার জন্য কোকে ফোন দেন, আমরা যা সম্মান করি না করিও। আর একবারে হলার অবস্থা ভালো না।
আচ্ছা ঠিক আছে, আমি খাড়া নাই, তান্ত্রিককে ফোন দিই।
হ্যালো
হ্যালো তান্ত্রিক, তুমি কোন আসনি? আচ্ছা, আমার কাছে রুগী একটা আছে, ওই ভূতে ডরাইছে একটা, I sign চাই।
আগলা আসল আছে কেন? আচ্ছা ঠিক আছে, আমি বাসার থেকে বাইরে যেতেছি, আসো তুমি একটু আগাও আমাদের নেওয়ার জন্য।
হ্যাঁ আইতেছি, আপনাদের লই আইয়ে।
কথাবার্তা কয় না হলা এটা।
ও কথাবার্তা কয় না, অজ্ঞান হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমি আইতেছি। আচ্ছা
আচ্ছা তুই লই আই, আমি লই আই না খাইতাম কেন?
আচ্ছা এনে খাওয়া না, লই আই এখন আই.
আচ্ছা ঠিক আছে, আমি এখন আইতেছি।
যেটা তো রাত কোনে যান?
যে ইমার্জেন্সি ওকে রুগী আছে, ওই আগলা আসল যাচ্ছে অন এই হিয়ানে যাইয়ে।
অন রাত কি আইবেন নি?
না আজকে I no I ঠিক নেই। আচ্ছা আমি ফোন দিতে জানাইম, গেটে লাগাই দে, গেটে তালা মারি দে, আমি আইলে ফোন দিয়ে আইম।
আচ্ছা আইলে আইয়েন। আচ্ছা তাহলে তুলে মার দি, আইলে কইেন, ফোন দিয়েন।
হ্যাঁ
মানে বাড়িতে বারোটা তো দেরিকা আইয়ে না, হলো অজ্ঞান হয়ে গেছে, হলো অজ্ঞান হয়ে গেছে।
আরে আই তো বাইরে গেছি এর আগে। আচ্ছা ঠিক আছে।
দিলাম রে, কথাবার্তা নাই।
ও
এতে অজ্ঞান হয়ে গেছে বুঝলি, আমরা একদম কইছি।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু ভালোভাবে দেখেন তো, এত যেন ভয় হাইছে, ভয় হাই অন মানে আর কথাবার্তা নাই,
কথাবার্তা কয় না, আপনি সরেন।
আপনার সরেন, এটা কুণ্ডলি দিতে হবে।
আচ্ছা একটু ভালো করে দেখি তো, কথা কয় না।
কামাখ্যা শয়তান তুই দূরে যা, কামাখ্যা শয়তান তুই দূরে যা। ও এদিকে আসেন।
ওই ছেলের বাপ কই? আইন বইন।
বাঁচাও ডর। আপনার পোলা এখন ঠিক আছে, ঠিক আছে। আপনাদের পুরো এলাকাটা ভূতে ঘিরিয়ে দিয়েছে, শয়তানে পুরো এলাকাটা বসবাস করে। এখন এগুলা দৌড়াইতে হইলে মোমবাতি দেখবো, আগারবাতি দেখবো, ধূপ, ঠিক আছে? এগুলা ব্যবস্থা করেন, আমি এখন দৌড়ে দিতেছি। ও করে এখানে আনবো আমি।
আচ্ছা ঠিক আছে মামুন, তুই এগুলো ব্যবস্থা কর তো।
আচ্ছা করি।
সবাই কুণ্ডুলির থেকে দূরে থাকেন। ওই জায়গাটা খালি করেন। কামরুল কামাখ্যা এলাকার ভূত সব এদিকে আয়। কামরুল কামাখ্যা এলাকার ভূত সব এদিকে আয়। শয়তান যে যে কোনায় আছে, এই কোনায় আছে, সবগুলা এখানে আয়।
কোন তান্ত্রিক আমাকে ডাকতেছে? তার এত বড় সাহস, ও জানে কি আমি কে? সে কে হতে পারে? আমাকে আমার সাধনার সময় আমাকে ডাকতেছে। ছাদের উপরে আছে, তার জন্য আমাকে ডাকতেছে। আমি কি করব? আমি এখন কি করব?
আইতেছে, আয় শয়তান আয়। হক মাওলা।
গড়া রাখছে, খবরদার।
হক মাওলা।
ওই জায়গা খালি করে দে। আয়।
এই, তুই কোথায় যাচ্ছিস?
আমাকে তান্ত্রিকে ডাকছে।
আমাকেও তান্ত্রিকে ডাকছে। আমার গা চলে যাচ্ছে, আমার গা চলে যাচ্ছে। এই ওকে থামা।
আমার কুণ্ডুলির ভিতরে আয়। ওই হবে একটা আনছি, আরেকটা আছে, ওরাও হাজির করতেছি। সবাই যে ভয় দেখা। আরেকটা কই, আয় তাড়াতাড়ি আয়।
তুই আমারে ডাকছস? তোর এত বড় সাহস, তোর এত বড় সাহস, তুই আমাকে ডাকলি? এই, তোর এত বড় সাহস, তুই কাশমোরাকে ডাকস? তুই জানিস আমি কে? তোর ঘাড় মটকে দিব আমি।
চুপ।
এই, তুই জানিস আমি কে?
কি? তুই আমার ধমক দিস? এত বড় সাহস তোর? দেখ আমি তোর কি করি।
দেখি তুই আমার কি করতে পারিস, আমিও দেখবো।
ওই উঠ। ওই তুই আস্তানা কই ক?
আইসিনি সাম্পা ছাড়া থাকি, বুঝছিস? আমাকে কেন ডাকছিস সেটা বল।
ওই তুই কই থাকস সেটা ক।
আঁই তান গাছের তলে থাই।
ডর লাগাই মানুষে, অনেক মানুষে মারছ, তোর তো কোনো ছাড় নাই, তোকে মারিয়ে যাইও। ওই এলাকার মানুষের তোরা খুব কষ্ট দিছ, তোকে তো বাঁচা রাখার কোনো অধিকার আমি দেই না, তোকে শেষ করিয়ে দেই। ও।